পান্ডা ভালোবাসে না এমন মানুষ নেই বললেই চলে। তাই ভাবলাম এই পান্ডার উপরে কিছু একটা করা যাক। ভাবতে ভাবতেই একটি ছবি দেখে মনে পড়ে চিড়িয়াখানায় এরকমই একটা ছোট্ট পান্ডাকে দোলনায় দোল খেতে দেখেছিলাম। আর সেই দৃশ্য যে কি মিষ্টি ছিল যা কখনোই ভোলার নয়। তাই সেটাকে নিয়েই আজকের কাজটি শুরু করি। এখানে পান্ডাটি বানানোর জন্য ঘরে থাকা কিছু অ্যালুমিনিয়াম ফয়েল ইউজ করেছি। এতে জিনিসটি অতিরিক্ত ভারীও হবে না আর আমাদের ক্লেরও সাশ্রয় হবে। আচ্ছা, এখানে কারা কারা পান্ডা ভালোবাসো আমাকে জানিও। ক্লেটি ভালোভাবে শুকিয়ে যাওয়ার পর আমি এটিতে কালার করে নিচ্ছি। আর যেহেতু এটি দোলনার মতো ঝুলবে তার জন্য বাঁশের দুপাশে দড়ি বেঁধে দিয়েছি। এই দেখো, কথা বলতে বলতে আমার কাজটিও প্রায় কমপ্লিট। সবশেষে পাতাগুলি দড়ির সাথে লাগিয়ে দেব। তো আমার এই কাজটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এরপর তোমরা কি কি ভিডিও দেখতে চাও সেটি জানাতে একদম ভুলো না।